হজরত লূত আলাইহিসসালামের কওম যে কারণে ধ্বংস হয়েছিল। ধ্বংসপ্রাপ্ত জাতিদের মধ্যে যাদের নাম রয়েছে তার মধ্যে লূত আলাইহিসসালামের কওম অন্যতম। হজরত লূত আলাইহিসসালাম এর জাতি আল্লাহ তাআলার একাত্মবাদের বিশ্বাস ছেড়ে আল্লাহর ইবাদতকে ত্যাগ করে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল এবং তারা পৃথিবীর ইতিহাসে উন্নতির চরম শিখরে পৌঁছেছিল, যার কারণে তাদের ভেতরে অহংকার, আত্মগরিমা, সীমালঙ্ঘন ও নানা পাপাচার শুরু হয়েছিল। লূত আলাইহিসসালাম তার কওমকে যখন আল্লাহ তাআলার ভয় প্রদর্শন করতেন, তাদের একটাই উত্তর ছিল, তুমি যদি তোমার জবানে সত্যবাদী হও তাহলে তোমার আল্লাহর গজব এনে দেখাও। অর্থাৎ ঠাট্টা বিদ্রুপ ও হটকারিতার ছলে এই কথা জানাতো। কিন্তু কোনো নবী তার কওমের ধ্বংস চান না। তিনি সবর করতেন এবং তাদেরকে সতর্ক করতেন। লূত আলাইহিসসালামের কওম বলতো, এই ব্যক্তিকে আমাদের শহর থেকে বের করে দাও, কেননা সে সব সময় পবিত্র থাকতে চায়, যা আমরা চাই না। সে আমাদেরকে বিরক্ত করে। আস্তাগফিরুল্লাহ। তারা এতটা নির্লজ্জ বেহায়া কাজ করত যা ইতিপূর্বে কোনো কওম করেছে বলে নিদর্শন পাওয়া যায়নি। তারাই সর্বপ্রথম সমকামিতার জন্ম দিয়েছিল। তারা স্ত্রীদেরকে রেখে পুরুষদেরকে যৌনকর্মে লিপ্ত করত। তারা আল্লাহ ভীতি থেকে বেপরোয়া হয়ে অসংখ্য নির্লজ্জ কাজে লিপ্ত হতো। পবিত্র কোরআনুল কারিমে তাদের প্রধান তিনটি অপরাধের কথা উল্লেখ করা হয়েছে। এক, সমকামিতা, রাহাজানি। 3 নম্বর হচ্ছে প্রকাশ্য মজলিসে কুকর্মে লিপ্ত হওয়া। বলা বাহুল্য, তাদের পূর্বে অন্য কোনো জাতি এত দাম্ভিক অহংকার এবং কুকর্মে লিপ্ত হওয়ার নজির ইতিহাসে পাওয়া যায় না। হজরত লূত আলাইহিসসালাম এর ভাষায়, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা ইতিপূর্বে কেউ করেনি। তোমরা স্ত্রী ত্যাগ করে পুরুষদের সাথে যৌনকর্মে মিলিত হও, সীমালঙ্ঘন করছো, বাড়াবাড়ি করছো আর প্রকাশ্যে নির্লজ্জ কাজে লিপ্ত হচ্ছ। জবাবে তার সম্প্রদায় একই কথা বলল, আমাদের উপর তোমার আল্লাহর গজব নিয়ে আসো যদি তুমি সত্যবাদী হও। যখন লূত আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, এই দুষ্কৃতকারী সম্প্রদায় থেকে আমাকে তুমি রক্ষা করো। উমাইয়া খলিফা আব্দুল মালিক বলেন, লূত আলাইহিসসালামের কওম যদি এই নির্লজ্জ কাজ না করতো তাহলে আমরা জানতেই পারতাম না মানুষ এতটা নিচে নামতে পারে। তাদের এই নির্লজ্জ কাজের দুইটি কারণ ছিল। একটি হলো পূর্বে এরকম নির্লজ্জ কাজ কেউ করতো না, অপরটি হলো তারা প্রকাশ্যে নির্লজ্জ কাজে লিপ্ত হতো, যা নিকৃষ্টতম কাজের চূড়ান্ত পর্যায়ে ছিল। আল্লাহ তাআলা এই জাতিকে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করেছিলেন, আর তারা নিয়ামতের শুকর আদায় না করে খারাপ কাজে লিপ্ত হয় এবং ধনৈশ্বর্যের অহংকারে মেতে ওঠে এবং তারা নিজেদেরকে অমুখাপেক্ষী মনে করত। ভোগবিলাস, লোভ লালসার ভেড়াজালে এমনভাবে আটকে পড়েছিল ভালো কিংবা মন্দ এর পার্থক্যটুকু ভুলে গিয়েছিল। তারা এমন প্রকৃত বিরুদ্ধ নির্লজ্জ কাজ করত যা কোনো কুকুর বিড়ালও এর ধারে কাছেও ঘেঁষত না। এগুলো শুধু কবিরা গুনাই ছিল না, বরং তার চাইতেও বেশি। লূত আলাইহিসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কল্যাণের বাণী নিয়ে এসেছিল তারা তো তা গ্রহণ করেইনি, বরং লূত আলাইহিসসালামকে শহর থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করে। জাতির এই অবস্থা দেখে লূত আলাইহিসসালাম ভেঙে পড়েন, যার ফলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসলো। বিশ্বের যে মহামারী এইডস রোগ হয় তা মূলত সমকামিতার জন্য হয়ে থাকে। এ ভাইরাস এরকম নির্লজ্জ কাজ থেকে ছড়াতে পারে। বিশেষভাবে লক্ষণীয়, যারা এই কাজে লিপ্ত হবে এবং যদি উভয় ইচ্ছাকৃতভাবে হয় তাহলে দুজনের শাস্তি মৃত্যুদণ্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অভিশপ্ত ওই ব্যক্তি যে লূত আলাইহিস সালামের কওমের নির্লজ্জ কাজ অনুসরণ করে। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে ফিরে তাকাবেন না যে পুরুষ অথবা নারীর মলদ্বারে যৌনকর্ম করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ভয় করি আমার উম্মতের লূত আলাইহিস সালামের কওমের কুকর্মের অনুসরণ করে। এইডস রোগের আক্রান্তে ভয়ার্ত মানবজাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তির প্রতি মনোযোগ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। লূত আলাইহিস সালামের কওমের উপর আল্লাহ তাআলার আযাব আসার পূর্বে মহান আল্লাহ তাআলা সুশ্রী যুবকের বেশে ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে মেহমান হিসেবে উঠলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের জন্য দুম্বা অথবা ছাগল জবাই করলেন এবং ভালোভাবে ভুনা করলেন। তাদের যখন খেতে দিলেন তারা খাবারে হাত দিলেন না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত ভয় পেয়ে যান, কেননা ওই সময় দস্যু এবং ডাকাতরা কারো বাড়িতে ডাকাতি করতে আসলে খুন করতে চাইত এবং খাবারে হাত দিত না। ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে পরিচয় দিয়ে বললেন, আপনি কোনো ভয় করবেন না, আমরা এসেছি লূত এর শহরকে ধ্বংস করে দিতে। ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদের সাথে তর্ক করলেন, সেখানে তো লূত আছে। ফেরেশতারা বলল, আমরা লূতকে এবং তার পরিবারকে রক্ষা করব, কিন্তু তার স্ত্রীকে নয়, কারণ সেও জালেমদের অন্তর্ভুক্ত। যখন সারা আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যান, ইব্রাহিম আলাইহিস সালামকে ইসহাক আলাইহিস সালামের সুসংবাদ দিলেন। তিনি সারার গর্ভে দুনিয়াতে আসবেন, কেননা তখনও পর্যন্ত সারা ছিলেন নিঃসন্তান। এখানে বিশেষভাবে লক্ষণীয়, যারা আমরা সন্তানের জন্য পেরেশান, আল্লাহ তাআলাই ভালো জানেন কার সন্তান দুনিয়াতে কখন আসবে। দুশ্চিন্তার কারণে আল্লাহ তাআলা যেটা করেন অবশ্যই অবশ্যই কল্যাণের জন্যই করেন। শুধু তাই নয়, তারই ওরসে যে ইয়াকুবের জন্ম হবে সে সুসংবাদও দিয়ে যান। এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা, আল্লাহ তাআলার হুকুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পূরণ করার মধ্যেই দুনিয়া এবং আখিরাতের সফল কাম হওয়ার গ্যারান্টি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আমিন।